একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সারা দেশে সমালোচিত আলোচিত আল্লামা মামুনুল হক সাহেব ভাস্কর্য নিয়ে কথা বলায় তাকে হুমকি হামকি দেওয়া হচ্ছে। এমনকি আল্লামা মামুনুল হক সাহেব সহ আলেম সমাজ যারা আছে তাদেরকে মেরে বুড়িগঙ্গাতে ভাসিয়ে দেওয়ার হুমকারও দিচ্ছে ছাত্রলীগের কিছু কিছু পোলাপান। এমনকি তারা তাও বলিয়াছেন, এই আল্লামা মামুনুল হক সাহেব সহ আলেম সমাজ কোনো এলাকাতে ঢুকিতে পারিবে না, কোনো অনুমতি ছাড়া ওয়াজ করিতে পারিবে না, ও অনুমতি ছাড়া ওয়াজ করিলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এরই পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণকে সতর্কবার্তা দিয়ে যাচ্ছি। এলাকাতে আল্লামা মামুনুল হক সাহেব আসিবে, মাহফিল করিবে, কোরআনের কথা বলিবে, কারো বাবার ক্ষমতা থাকলে আটকাবে, কেউ যদি আটকানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধে কঠিন কঠিন অ্যাকশন নেওয়া হবে। মনে রাখিবেন, এ দেশটা কারো বাবার না, এ দেশটা কারো কেনা সম্পদ না। এদেশে ইসলামের কথা চলিবে, এদেশে ওয়াজ মাহফিল চলিবে, এদেশে ওয়াজ চলিবে। কেউ যদি বাধা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে জনগণের কঠিন কঠিন হুঙ্কার চলিবে। এলাকার মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনার হাতে যা আছে তা নিয়ে প্রস্তুত থাকেন, জুতা পিছা কাইচা যা আছে তা নিয়ে প্রস্তুত থাকেন। কেউ যদি ওয়াজ মাহফিল বন্ধ করার চেষ্টা করে তাদের উপরে নিক্ষেপ করা হবে। এদেশে ওয়াজ চলিবে, মাহফিল চলিবে, কোরআনের কথা বলিবে। কেউ যদি কোনো বাধা সৃষ্টি করে তাদের উপরে জুতা পিছা কাইচা নিক্ষেপ করা হবে। এই এলাকাটা 95% মুসলিম কান্ট্রি, এলাকাতে ওয়াজ চলিবে, মাহফিল চলিবে, কোরআনের কথা বলিবে। মনে রাখিবেন, এ দেশটা কারো বাবার না। এদেশে ইসলামের কথা বললে তাদেরকে হুমকি হামকি দেওয়া যাবে না। এ দেশটা কারো বাবার না, এদেশে কোনো মূর্তির নামের কোনো ভাস্কর্য তৈরি করা।